Jana Sir ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা হিস্ট্রি অফ ইউরোপের যে বিভিন্ন টপিক ধরে ধরে এগোচ্ছি, আজকে তার একটা গুরুত্বপূর্ণ টপিক, তার নাম Atlantic Charter বা আটলান্টিক সনদ। খুব গুরুত্বপূর্ণ ঘটনা, পৃথিবীর বুকে জাহাজে বসে শপথ নেওয়া হয়েছিল যে পৃথিবীতে যুদ্ধ নয়, শান্তি চাই, নিরাপত্তা চাই। দুটো মানুষ এখানে কর্ণধারের ভূমিকা অবতীর্ণ হয়েছিল। একটা 1953 সালে যিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন উইনস্টন চার্চিল, যিনি গান্ধীজিকে হাফ ন্যাকেড অর্ধনগ্ন ফকির বলেছিলেন। আর একটি মানুষ হলেন আমেরিকান রাষ্ট্রপতি Franklin Delano Roosevelt. Franklin Delano Roosevelt American রাষ্ট্রপতি, যিনি মাতৃগর্ভ থেকে জন্ম অবস্থায় পোলিও রোগে আক্রান্ত হয়েছিলেন। জন্মর পরে সত্যি পোলিও রোগে আক্রান্ত প্রমাণিত হলেন এবং হাতে পায়ে আঙুলের সংখ্যা ছিল 24টা। যিনি পোলিও রোগে আক্রান্ত হওয়া মানুষটি হুইল চেয়ারে করে বড় হয়ে হুইল চেয়ারে করে কলেজ ইউনিভার্সিটি কোয়ালিফাইড হয়ে আমেরিকার রাষ্ট্রপতি হয়েছিলেন। মনে রাখবে এইটা। সেই ফ্রাঙ্কলিন ডেলানো রুজভেল্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন তিনি মারা যাচ্ছেন, তারপরেই আসছেন কিন্তু হ্যারি ট্রুম্যান। এই ট্রুম্যানের আগের যে রাষ্ট্রপতি রুজভেল্ট এবং চার্চিলের নেতৃত্বে, দুই রাষ্ট্রনেতার নেতৃত্বে একটি বৈঠক হলো। বৈঠকটা হলো সমুদ্রের মাঝখানে, আটলান্টিক মহাসাগরের মাঝখানে, প্রিন্স অফ ওয়েলস নামক যুদ্ধজাহাজের মাঝখানে। আমি সেই জাহাজ এবং জলপথটা দেখাবো এবং মাঝখানে কেউ সম্মেলন, তার ছবিটা তুলে ধরার চেষ্টা করব। সেই প্রিন্স অফ ওয়েলসে বসে যে জাহাজটি একটা শান্তি চুক্তি হয়েছিল, সেখানে 26টা কান্ট্রি পার্টিসিপেট করেছিল। 1941-এর 9ই আগস্ট সেখানে অধিবেশন বসেছিল এবং 14ই আগস্ট সাইন হয়েছিল। সেখানে 8টা প্রস্তাব তোলা হয়েছিল আটলান্টিক সনদে। সে 8টা প্রস্তাব আজকে দেখানোর চেষ্টা করব। শুধু চার্চিল এবং রুজভেল্ট বলবো না, ওই দেশের কান্ট্রির নেভি বা অ্যাডমিরাল কারা কারা যোগ দিয়েছিল তার তালিকা তুলে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেক কাছে আবেদন, আটলান্টিক সনদ কবে হয়? 1941, চার্চিল রুজভেল্ট, এটা জানলেই যথেষ্ট। যদি মনে করেন তারই ক্লাস ভালো লাগবে না। প্রত্যেক কাছে মনে রাখবে, ইতিহাসের নাড়ি ভুঁড়ি বের করে আনা হবে এবং মূল উৎপাটন করা হবে। সেই চ্যানেল হচ্ছে Jana Sir ইউটিউব চ্যানেল। এখানে শর্টকাট করে এমসিকিউ হয় না যে স্যার শুধু এখানে এমসিকিউ করান, এমসিকিউ বলুন না, এরকম করে আপনি কখনো সাবজেক্টে বড় হতে পারবেন না। পশ্চিমবঙ্গের দীর্ঘদিনের যে এমসিকিউ শর্টকাট বা অল্প ছোটোখাটো পড়া, এই মানসিকতা থেকে বের করে আনাই বড় চ্যালেঞ্জ। তো সেই চ্যালেঞ্জের শরিক কিন্তু আমি সবাইকে করে ছাড়বো একদিন। তো Jana Sir ইউটিউব চ্যানেলে আজকের টপিক আটলান্টিক সনদ বা Atlantic Charter, এবং একটি এমসিকিউ প্রশ্ন আকারে দিয়ে শুরু করেছি, ব্যাখ্যাটা আউটস্ট্যান্ডের চেষ্টা করব। প্রথমে বলে দিই, 1941 সালে 14ই আগস্ট চূড়ান্তভাবে সাইন হয়েছিল আটলান্টিক সনদ বা Atlantic Charter. কবে স্বাক্ষরিত হয়? সাল বললে 1941 সাল। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন অনেকগুলো আমি চুক্তি করাবো, আস্তে আস্তে করে দেখবে যে কীভাবে দেশটা এগিয়েছিল। এই যে দীর্ঘ 6 বছর ধরে চলেছিল 1939 সাল থেকে 45 সাল পর্যন্ত Second World War. আর সেই যুদ্ধের দ্বিতীয় বর্ষে 39 থেকে 41 সালের মাঝখানে দেখছি আগস্ট মাসে এসে আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়েছিল। 14ই আগস্টে স্বাক্ষরিত হয়েছিল চূড়ান্ত। তবে মিটিংটা কিন্তু বসছে 9 আগস্ট সালে 1941-এ। আবারও বলবো, আটলান্টিক সনদের বৈঠকটা বসছে 1941 9ই আগস্ট, একদম ক্লিয়ার। আর 14ই আগস্ট স্বাক্ষরিত হলো সেই আটলান্টিক সনদ। তাই পাকিস্তানের ইন্ডিপেন্ডেন্স ডেটা ভালো করে মনে রাখবে, আর ভারত ছাড়ো আন্দোলন দিবসটা মনে রাখবে। ভারত ছাড়ো আন্দোলনের দিবসটা হচ্ছে 1942, ঠিক তার আগের বছর 1941-এর 9 আগস্ট। দেখো আটলান্টিক সনদের বৈঠকটি বসেছিল। বৈঠকে প্রাণপুরুষ কারা ছিলেন? ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন, যার নাম উইনস্টন চার্চিল, যে মানুষটা গান্ধীজিকে হাফ ন্যাকেড বা অর্ধনগ্ন ফকির বলেছিলেন, যে মানুষটা 1953 সালে সাহিত্যে নোবেল পুরস্কারে ভূষিত হয়েছিলেন। আর কে ছিলেন? সেই মাতৃ গর্ভ থেকে পোলিও রোগে আক্রান্ত মাস্টার ছিলেন এফডি রুজভেল্ট বা ফ্রাঙ্কলিন ডেলানো রুজভেল্ট। এদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল Atlantic Charter বা আটলান্টিক সনদ। এবং এটা ছিল মূলত অক্ষশক্তির বিরুদ্ধে একটা জোটবদ্ধ হওয়া বা সম্মিলিত যুদ্ধ ঘোষণা। অক্ষশক্তি কারা ছিল? জার্মানি, জাপান, ইতালি, এদের বিরুদ্ধে একটা পদক্ষেপ ছিল আটলান্টিক সনদ। অর্থাৎ আমরা দেখছি ইংল্যান্ড এবং আমেরিকা, এবং এই যে পদক্ষেপের পরেই যখন দেখব জাপান ঠিক আগস্টের পরে একদম ডিসেম্বর, মাত্র 4 বছরের ব্যবধানে 1941-এর 7ই ডিসেম্বর পার্ল হারবার বন্দর আক্রমণ করলে নিরপেক্ষ দেশ দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রথমে থাকা আমেরিকা 39 থেকে 41 নিরপেক্ষ ছিল, 41 সালে 7ই ডিসেম্বর পার্ল হারবার বন্দর জাপান আক্রমণ করলে আমেরিকা যোগ দিল ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়ার পক্ষে। ফলে ওই পক্ষ আরও শক্তিশালী হয়ে যায়। আস্তে আস্তে অক্ষ শক্তি অ্যাক্সিস পাওয়ার হেরে গেল, জার্মানি, জাপান, ইতালি হেরে যাবে Second World War এ, মনে রাখবে। তো অন্য প্রসঙ্গ, তো আটলান্টিক সনদের ডেটটা বৈঠক বসছে 1941-এর 9 আগস্ট, সাইন হলো 14 আগস্ট আটলান্টিক সনদ। মূল দুটো কান্ট্রি, একটি ব্রিটেন, অপরটি আমেরিকা। আমেরিকার কে ছিল? রুজভেল্ট, মনে রাখবে, এবং ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। এটা ছিল, প্রত্যেকে ক্লিয়ার করে রাখবে। এবং এই যে বৈঠকটা হলো, সেখানে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী শুধু কি চার্চিল ছিলেন? না, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী চার্চিল ছাড়া যুক্ত ছিলেন সেনাপ্রধান জেনারেল স্যার জন ডিল। আরেকবার বলবো, স্যার জন ডিল ইংল্যান্ডের প্রধানমন্ত্রী চার্চিল যুক্ত ছিলেন। আর কে ছিলেন? ব্রিটিশ প্রধানমন্ত্রী royal navy officer sir Dudley Pound. আরেকবার বলবো যে চমৎকার দেয় যে আটলান্টিক সনদ যখন স্বাক্ষরিত হয়েছিল, সেখানে ব্রিটেনের অ্যাডমিরাল রূপে কে যোগ দিয়েছিলেন? ডুডলি পাউন্ড। এবং ব্রিটিশ সেনা জেনারেল রূপে কে যোগ দিয়েছিল? সেই সেনা জেনারেল ছিলেন স্যার জন ডিল। দুটো নাম কিন্তু মনে রাখবে, একেবারে চাকরি র্যাঙ্ক করতে গেলে পরীক্ষায় না দিলেও জায়গাটা স্ট্রং মনে রাখবেন এটা। আমেরিকাতে শুধু কি রাষ্ট্রপতি রুজভেল্ট ছিলেন? না, যুক্ত ছিলেন আমেরিকার navy admiral Ernest J King. মার্কিন যুক্তরাষ্ট্রের নেভি অ্যাডমিরাল ছিলেন হ্যারল্ড আর স্টার্ক। তা দুজন ছিল, একজন navy admiral Ernest J King, আরেকজন ছিল navy admiral Harold R Stark. আর কে ছিলেন? মার্কিন সেনা জেনারেল ছিলেন জর্জ সি মার্শাল। আর কে ছিলেন? মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্টের উপদেষ্টা হ্যারি হপকিন্স। আরেকবার বলবো, Harry Hopkins, George C Marshall, Harold R Stark, এই নামগুলো মনে রাখবে আমেরিকার। এবং রুজভেল্ট যুক্ত ছিলেন navy admiral Ernest J King. এই নামগুলো অবশ্যই মনে রাখবে। কোথায় স্বাক্ষরিত হলো? স্ক্রিনে দেখো ছোট্ট করে ভাসিয়ে দিয়েছি, সেই প্রিন্স অফ ওয়েলস নামক যুদ্ধ জাহাজে হয়েছিল। এটা কোথায়? দুই রাষ্ট্রনেতা মানে চার্চিল এবং রুজভেল্ট, এই দুই রাষ্ট্রনেতা কোথায় বসেছিল? আমেরিকার নিউ ফাউন্ডল্যান্ড দ্বীপের একদম কাছে উত্তর আটলান্টিক মহাসাগরের বুকে প্রিন্স অফ ওয়েলস নামক একটি যুদ্ধ জাহাজে। আরেকবার বলবো, আমেরিকার নিউ ফাউন্ডল্যান্ড, নিউ ফাউন্ডল্যান্ড দ্বীপের কাছে উত্তর আটলান্টিক মহাসাগরের বুকে প্রিন্স অফ ওয়েলস নামক যুদ্ধজাহাজে সেখানে বসলো একটি বৈঠক, যেখানে কিন্তু স্থায়ী শান্তি নিরাপত্তা স্থাপনের একটা বাতাবরণ বা এই নিয়েই একটা 8 দফা সূত্র পেশ করা হয়েছিল, কিন্তু বাস্তবে সেই শান্তি আর নিরাপত্তা ফুটে ওঠেনি, বিশ্বযুদ্ধ রণংদেহী মোড়ে এগিয়ে গিয়েছিল। তো আটলান্টিক সনদটা কিছুই নয়, 1941 সালে 14 আগস্ট স্বাক্ষরিত হয়েছিল প্রিন্স অফ ওয়েলস নামক একটি যুদ্ধ জাহাজে দুই রাষ্ট্রনেতা মানে চার্চিল এবং রুজভেল্টের নেতৃত্বে নিউ ফাউন্ডল্যান্ড দ্বীপের মাঝখানে একদম উত্তর আটলান্টিক মহাসাগরের বুকে। এই নামগুলো বললাম, ভালো করে মনে রাখবে। সেই যুদ্ধ জাহাজ স্বাক্ষরিত, দেখো সেই জাহাজটা দেখাচ্ছি, আটলান্টিক মহাসাগর দেখাচ্ছি, পুরো পিকচারটা স্ক্রিনে ফুটিয়ে দিয়েছি, ভালো করে দেখবে। এটা আউটস্ট্যান্ডিং লাগা উচিত তোমাদের। এখানে স্বাক্ষরিত হলো সেই আটলান্টিক সনদ। আর এই সনদে 26টা দেশ যোগ দিয়েছিল। আমি আরেকবার তোমায় দেখাতে পারি, পরিষ্কার করে দেখো উল্লেখ করেছি কটা দেশ যোগ দিয়েছিল, 26 কান্ট্রি। পৃথিবীর মোট 26টি সনদকে সমর্থন করা হয়েছিল, 26টি দেশ এখানে কিন্তু যোগ দিয়েছিল। প্রত্যেকে মনে রাখবে, আমি বলেই গেছি 26টা জাতি এখানে যোগ দিচ্ছে এবং সেই 26টা জাতির যে 8টা সূত্র বা 8টা নির্দেশিকা পেশ হয়েছিল, সেই 8টা নির্দেশিকা এবার আমি দেখিয়ে যাব। 1 নম্বর নির্দেশিকায় বলা হয়েছিল, কি বলা হয়েছিল মন দিয়ে শুনবো, কোনো দেশ বা জাতি ভবিষ্যতে বিস্তার বা সম্প্রসারণ নীতি গ্রহণ করবে না। অতএব এই বিস্তার সম্প্রসারণ নীতি যত নেবে তত যুদ্ধ কিন্তু বাড়তি থাকবে, কমবে না। এটা বন্ধ করার জন্য প্রস্তাব দেওয়া হলো আটলান্টিক চার্টারের 1 নম্বর শর্ত। 2 নম্বর শর্তে বলা হলো কোনো স্বনির্ভর জাতি তার জনগণের ইচ্ছা অনুসারে স্বাধীন সরকার গ্রহণ করতে পারবে। জনগণের উপরেই তো আব্রাহাম লিঙ্কন বলেছিল government by the people, for the people, of the people. জনগণকে বাদ দিয়ে নয়, জনগণের ইচ্ছা অনুসারে কাজ করতে হবে। 1789 ফরাসি বিপ্লবে তাই বলা হয়েছিল, পরে পড়াবো, দেখবে তোমাদের মন জুড়িয়ে যাবে। 1830-এ জুলাই বিপ্লবে এই কথা বলা হয়েছিল, 1848 সালের বিপ্লবে তাই বলা হয়েছিল। পৃথিবীতে একমাত্র দেশ ফ্রান্স যারা 60 বছরের ব্যবধানে 3টে রেভলিউশন দেখেছিল, সেখানেও কিন্তু জনগণের ইচ্ছা নিয়েই কাজ করতে হয়েছিল, জনগণের বিরুদ্ধে গেছে মানে পতন কিন্তু ঘটেছে। দ্বিতীয় উক্তিটা মারাত্মক, যে স্বনির্ভরশীল জাতি জনগণের ইচ্ছা অনুসারে স্বাধীন সরকার গ্রহণ করতে পারবে। প্রতিবেশী দেশের সম্মতি ছাড়া কোনো দেশের সীমারেখা চিহ্নিত করে যাবে না। এই যে নেবারিং কান্ট্রিগুলো থাকে, প্রতিবেশী দেশগুলো সম্পূর্ণরূপে সীমারেখা চিহ্নিত করা যাবে না, অতএব তার একটা সম্মতি নিয়েই কাজ করতে হবে, কেউ ডিঙাতে পারবে না। বিশ্বের প্রতি রাষ্ট্রের সমানভাবে বাণিজ্যিক এবং অর্থনৈতিক অধিকার থাকবে, এটা 4 নম্বর শর্ত দেওয়া হলো আটলান্টিক সনদে। 5 নম্বর সনদে দেওয়া হলো সেই দুটো কার, হিটলারের যে নাৎসি দল আর মুসোলিনির যে ফাসিস্ট শক্তির পতনের পর প্রতিটি দেশ নিজেদের উন্নতির জন্য যে দারিদ্র দূরীকরণ ও বিদেশি আক্রমণ মোকাবিলার জন্য কাজ করবে। অতএব এই দুটো শক্তিকে পতন ঘটানোই ছিল মিত্র শক্তির বা ইংল্যান্ড বা আমেরিকার মুখ্য কাজ।
হিটলারের নেতৃত্বে জার্মানি নাৎসি এবং মুসোলিনির নেতৃত্বে ফ্যাসিস্ট শক্তির পতন ঘটাতে হবে। এই ফ্যাসিস্ট এবং নাৎসির পতন ঘটানোর পরে যে পৃথিবী তৈরি হবে সেখানে দারিদ্র্য দূরীকরণ করতে হবে, দারিদ্র্য বলে কোনো শব্দ থাকবে না, মনে রাখবে। এবার নেক্সট পয়েন্ট আসছে, প্রতিটি দেশ উন্নত জীবনযাত্রা ও সামাজিক নিরাপত্তার প্রয়োজনে কাজ করবে। অতএব সামাজিক নিরাপত্তা এবং উন্নত জীবনযাত্রাই হবে মূল লক্ষ্য, এর বাইরে কোনো দেশ কাজ করবে না। আর কি করা হলো না, প্রতিটি দেশ শুধু সামাজিক উন্নতি ঘটবে তা নয়, প্রতিটি দেশ সৈন্য, যুদ্ধজাহাজ, বিমান, যুদ্ধের অন্যান্য উপকরণ কমাবে, হ্রাস করবে, আর মোটেই বাড়াতে পারবে না। অষ্টম পয়েন্টটা বলেছিল সমুদ্রপথ ব্যবহারের ক্ষেত্রে প্রতিটি দেশের সুযোগ থাকবে, অতএব সমুদ্র ব্যবহার কেউ কম বেশি করতে পারবে না। তো যাই হোক, এটাই ছিল আজকের আটলান্টিক চার্টারের বক্তব্য। কেমন লাগলো দেখবে। প্রত্যেক কাছে আবেদন, এই বইটা যে নতুন রিলিজ হচ্ছে সামনের মঙ্গলবার 26শে মে ডেট ফাইনাল হয়েছে, এই বইটা সংগ্রহ করবেন এবং মন দিয়ে পড়বেন, আবেদন রইল। এই বইটা অবশ্যই পড়ুন, এই বইটা বেশি করে পড়বেন আপনারা, তবেই বুঝতে পারবেন ইতিহাসটা আসলে কি। প্রাচীন, মধ্য, আধুনিক ইউরোপ ভালো করে যেভাবে দেওয়া রয়েছে যে প্রশ্ন, প্রত্যেকে পড়বে, যে যাই বলুক, যদি বিশ্বাস থেকে Jana Sir এর প্রতি, লেখকের প্রতি আপনারা কিনতে পারেন, বুঝতে পারবেন। তবে যারা ছোট ছোট বই, চুটি চুটি বই, একটু জিস্ট করে সাজেস্টিভ কিছু প্রশ্ন, তাদের ভালো লাগবে না। কিন্তু গভীরভাবে জানতে গেলে এই বইটা নিউ এডিশন, এইটাও নিউ এডিশন পড়ুন আপনারা, প্যারালালি ফেলে বুঝতে পারবেন। এই টপিকটা পড়বেন, এর এমসিকিউটা পড়বেন। এবং আবারও বলে যাচ্ছি, যত প্রিভিয়াস ইয়ার দিয়েছি সব পরীক্ষার বারবার চর্চা করুন, বিশ্বাস রেখে পড়াশোনা করুন, অনেক অনেক উপকার পাবেন, এটুকু বারবার বলে যাচ্ছি। আর যারা এই বইটা কিনছেন, এর প্রিভিয়াসের কোশ্চেনগুলো মাইন্ড ব্লোয়িং করে দেওয়া আছে, একটু দেখতে পারেন। আর Jana Sir এর ক্লাস, এক একটা ক্লাস আপনার জীবনে দাগ কেটে দিতে পারে। ক্লাস করলে বুঝতে পারবেন ইতিহাসটা আসলে কি, তার আগে বুঝতে পারবেন না। এর প্রত্যেকটা পশ্চিমবঙ্গে এখন ছড়িয়ে যাচ্ছে শর্ট প্রশ্ন, এমসিকিউ আর সাজেস্টিভ কিছু একদম জানাশোনা কিছু প্রশ্ন, এই দিয়ে আপনি ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারবেন না। বর্তমান রাজ্যের বিভিন্ন পরীক্ষাগুলো, বিহারের প্রশ্নগুলো ঘাঁটবেন বা নেটের প্রশ্নগুলো ঘাঁটবেন যে প্রশ্নের স্ট্যান্ডার্ডই কোথায়। আপনি আস্তে আস্তে যে পিছিয়ে যাচ্ছেন, গুটিয়ে যাচ্ছেন, মনে রাখবেন একটা গোষ্ঠী আপনাকে বিট করে তৈরি হয়ে গেছে। আর সেই শক্তি পরাস্ত করতে গেলে আপনাকেও খুলে দিতে হবে সেই বাহুডোর, মনে রাখবেন। সেই জন্য শনিবার এবং রবিবার আপনার নির্দ্বিধায় আসুন কলেজ স্ট্রিটে বা অনলাইনে 7 দিনই ক্লাস চলছে, প্রতিদিন মক টেস্ট দিন। পশ্চিমবঙ্গের সেরা ক্লাস কথাটার যুক্তি রয়েছে, আপনারা ক্লাস করতে আসুন, বুঝতে পারবেন, স্টাডি মেটেরিয়াল মক টেস্ট করে জানবেন। এবং প্রত্যেক কাছে আবেদন, পশ্চিমবঙ্গের সেরা ক্লাস যারা করতে চাইছেন তারাই যোগাযোগ করবেন এই নাম্বারে, অযথা দরকার নেই। তো যাই হোক, আজকেই পর্যন্ত রইল। কেমন লাগলো 1941 সালের Atlantic Charter অবশ্যই জানাবে। জাহাজটা আটলান্টিকের সেই একদম সাগরের মাঝখানে, সেই প্রিন্স অফ ওয়েলস জাহাজটা দেখে নিব, এটা পড়বেন। আটটা শর্তকে ভালো করে মনে রাখবেন। চার্চিল রুজভেল্ট শুধু নয়, কোন কান্ট্রি কারা ছিল, কবে বৈঠক বসছে, কবে শেষ হচ্ছে, খুব সুন্দর করে আপনারা পড়বেন। প্রচুর প্রচুর এখান থেকে প্রশ্ন কমন পাবেন। ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্টরাও দেখবে, যেহেতু মেন এসে গেছে, ইউরোপ পার্টটা বা অপশনাল তো ছিলই, প্রচুর পরিমাণ 10 নম্বর লেখাগুলো স্ট্যান্ড নামিয়ে দেবেন, প্রচুর স্কোর করতে পারবেন। এমসিকিউ বেশি, শর্ট প্রশ্ন বেশি গুরুত্ব দেবেন না, একটা পার্ট 2-3 ঘন্টা পড়ুন, বেশি টপিকগুলোকে নিকড়ে নিকড়ে বের করবেন, আর এরকম ইনফ্লুয়েন্সের সাবজেক্টকে পুরো জাদুর মতো ধরে ফেলার চেষ্টা করবেন। এতে যে যাই বলুক নিজের প্রতি কনফিডেন্স রাখবে, মনের মধ্যে একটা আগুন জ্বালিয়ে রাখবে, যে যাই করুক আপনি এগিয়ে যাবেন, আপনি বড় হতে পারবেন। লক্ষ্য থাকবে প্রতিটা টপিককে আমি দূরদৃষ্টি দিয়ে গভীরভাবে বিজ্ঞানসম্মতভাবে ইনফরমেটিভ আকারে জানবো। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।